ছবি আপলোড দিয়ে ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। আর কত সুযোগ করে দিবে ফেসবুক বলেন ইনকাম করার। আপনি ভিডিও বানাইতে পারেন না, কোনো প্রতিভা নাই, লজ্জা লাগে ক্যামেরার সামনে আসতে, শুধু ছবি আপলোড দিন আর আয় করতে থাকুন ফেসবুক থেকে। তো আপনার অ্যাকাউন্টে কোন সেটিংসগুলো করতে হবে, কিভাবে আয়টা হবে, আসেন দেখে আসি স্ক্রিন থেকে। ফেসবুক থেকে ছবি আপলোড দিয়ে আয় করার জন্য ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম। প্রোফাইলে ট্যাপ দিবেন, প্রথম একটা সেটিংস অবশ্যই অন করা থাকতে হবে। থ্রি ডটে চলে আসবেন, নিচে লিখে আছে turn on professional mode, on করে নেবেন। ব্যাক চলে আসবেন, অন করার সাথে সাথে সি ড্যাশবোর্ড অপশনটা চলে আসবে, এখানে টাচ করবেন। এইখানে টেনে উপরে দেখুন মনিটাইজেশন লেখা আছে, এইখানে লেখা আছে বোনাস, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে ইমেজগুলো দেখতে পারবেন যে ছবি আপলোড দিয়ে যে আয় করা যায়। এইখানে I am ইন্টারেস্টে টাচ করবেন, একটা ফর্ম চলে আসবে। এইখানে আপনার আগ্রহটা লিখে দিবেন। আমি টাচ করে দিলাম, কিছু আগ্রহ আমি লিখে রেখেছি, পেস্ট করে দিলাম। I want to earn from the bonus program, এই অপশনটা লিখে সাবমিট করে দিবেন। বোনাস অপশনে যখন সেট আপ অপশনটা আসে, সেট আপে টাচ করে দিবেন। আর যে ছবিগুলো এই অ্যাকাউন্টে আপলোড দিবেন অবশ্যই নিজের ছবি হইতে হবে। এই ছবিগুলো এর আগে যদি ফেসবুকে আপলোড দেওয়া থাকে তাহলে কিন্তু ওই ছবি থেকে আপনি আয় করতে পারবেন না। যখনই বোনাসে সেট আপ করবেন তখন থেকে আয় হওয়া শুরু হবে। যত বেশি বেশি আপনি রিয়াকশন পাবেন ছবি থেকে তত বেশি আয় হবে। আর এই ছবিতে কিন্তু স্টার দিতে পারবে আপনাকে। হয় ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।